দাদা,
এটা কি হয়েছে?
নকশা হয়েছে, সুন্দর হয়েছে,
কেমন হয়েছে এটা? খুব সুন্দর নাকি অল্প সুন্দর নাকি বেশি সুন্দর?
বেশি সুন্দর, একদম অল্প করে সুন্দর লাগে।
তাই? এখনো শুকায় নাই বাবা, এখনো শুকায় নাই। তোমার এটা পছন্দ হয়েছে?
এখন রং শুকাইছে, শুকাইছে,
হ্যাঁ হ্যাঁ, তোমার কি পছন্দ হয়েছে?
পছন্দ হচ্ছে।
মা কি তোমার একটা পাঞ্জাবিতে আরেকটা নকশা করে কোনো কিছু এঁকে দিব
একে দাও।
পহেলা বৈশাখে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কি রঙের পাঞ্জাবিতে আঁকবো?
এই রঙের পাঞ্জাবিতে, ব্ল্যাক পাঞ্জাবিতে
আহা হা হা হা, পহেলা বৈশাখে কেউ ব্ল্যাক পরে না,
কালো দেখা যাবে আমাদের।
খারাপ দেখা যাবে তোমাকে।
চলো এটা খুলে খাবো।
না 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 না, শোনো শোনো শোনো, কি রঙের পাঞ্জাবিতে আঁকবো বলো?
তিন রঙের পাঞ্জাবিতে
গ্রিন তো তোমার আছে, গ্রিন আছে, কফি আছে, রেড আছে, তারপরে ইয়েলো আছে, অরেঞ্জ, না অরেঞ্জ নেই।
ইয়েলো, অরেঞ্জ,
অরেঞ্জে আঁকতে চাও?
হ্যাঁ,
বৈশাখে একটা অরেঞ্জ পাঞ্জাবি চাই তোমার? Orange colour? Orange কালারের মধ্যে কি নকশা আঁকবো নাকি ফ্লাওয়ার আঁকবো?
নকশা
নকশা?
হ্যাঁ, এরকম করে এই, এরকম করে এই।
হ্যাঁ। ও, এমন করে?
হ্যাঁ, সুন্দর করে রাখবা, নষ্ট যদি না হয়।
হুম, নষ্ট যেন না হয়, একটু পচা করে আঁকি।
না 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 না,
বসো বসো, এখানে বসো, পচা করে আঁকবো না?
আঁকবে না, ভালো করে আঁকো।
আচ্ছা তাহলে বসো, ভালো করে আঁকার শর্ত আছে, তুমি বসো এখানে। ভালো করে যদি আঁকাতে চাও তাহলে তো মাকে তাহলে তোমার পেমেন্ট করা লাগবে।
ভিডিওতে
কি বাবা, পেমেন্ট মানে কি? হুম? আচ্ছা পেমেন্ট না করো তাহলে মার সব কথা শোনা লাগবে তোমার। চকলেট খাওয়া যাবে না, এই যে যা খাচ্ছ এখন। ছি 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 ছি, তুমি বাইরের মোড়কটাও ফেলো নাই, তা না ফেলেই খাওয়া শুরু করে দিছো, পেটটা খারাপ হবে।
এটা দেখে দাও, এটা খাবো,
ললিপপ খেতে চাও?
খেতে চাই।
এখন শোনো, পাঞ্জাবির কথায় আসো। পাঞ্জাবি কি তাহলে অরেঞ্জ কালারে রাখবো? অরেঞ্জ? অরেঞ্জের মধ্যে কি কালার দিব?
অরেঞ্জের গায়ে দিয়ে দেব।
অরেঞ্জের সাথে রেডের কম্বিনেশন। আচ্ছা, নকশা আঁকবো নাকি ফ্লাওয়ার আঁকবো? নকশা?
ফ্লাওয়ার না।
আচ্ছা, তাহলে সুন্দর করে আঁকতে হবে না? আচ্ছা ঠিক আছে তাহলে।